দেখি দেখি দেখি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছে সুস্থ আছো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। কি বলতো, উপরে না খুব জোর হাওয়া দিচ্ছে, মনে হয় দরজা খোলা, ওর জন্য এরকম ঘট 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 আওয়াজ হয়ে যাচ্ছে। কি বলতো, আমাদের এখান দিয়ে দক্ষিণ সাইডের জানলা দিয়ে মানে উপর দিয়ে এই সাইড দিয়ে খুব হাওয়া হয়, তার জন্য না আমাদের দুপুরবেলার দিকে একটু গরম হাওয়া আসলেও মানে বিকালবেলায় সকালবেলায় সুন্দর হাওয়া আসে। মানে দুপুরবেলা একটুখানি জানলাটা বন্ধ রাখলে পরে সারাদিন খুব সুন্দর। দেখেছো কেমন আওয়াজ হচ্ছে, দরজা বন্ধ করতে যেতে হবে উপরে। তো যাই হোক, তোমাদেরকে বলেছিলাম যে আমার দেওরের বিয়ে আছে, তো আজকে হলো আমার দেওরের বিয়ে। সকাল থেকে কাজ বাজ সব কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পুরো বুনোর মতো রয়েছি। এখন যাবো একটু স্নান করতে, স্নান করে রেডি হয়ে যাব জল সইতে। তো চলো স্নান করে তোমাদের সামনে আসছি।
হচ্ছে আমাদের বাড়ির মধ্যে সবার থেকে দুষ্টু ছেলে, এই যে একদম কথা শোনে না, খালি খেলা করে।
দেখেন
তুমি বলো বাজে কথা বলছে কাকু, তাই না?
bad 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 bad
চুলের কাটিংটা তো কাকু তুমি হেভি দিয়েছো, এটা স্টাইলটা দেখা দাও।
ব্যাড বয় আসছে সব থেকে।
না না ভালো ছেলে।
আমার জন্য জিন্সের জিন্সের প্যান্ট আনোনি কেন?
আরে কি রে,
তো জিনিস এখন তাও জিনিস বলে। নেল পালিশ পরা দিবা?
ওরে তো পড়াবো, ও পারবেই না।
ওটো ওর মধ্যে ওটো।
ওই জায়গায় নেঙ্গু করিস কি নেঙ্গু?
স্নান সেরে সবাই মিলে একসঙ্গে বসে গল্পও হয়ে গেল, নেল পলিশও পরা হয়ে গেল। আজকে জানো তো জল ভরতে যাওয়া নিয়ে একটা ব্যাপার হয়েছে, যাই হোক তোমাদেরকে পরে জানাচ্ছি। আর এই যে এখন হচ্ছে সবাই ঘুমাচ্ছে, আর আমি ভাবলাম আমি একটু আগে আগেই রেডি হই, জানো তো রেডি হতে গিয়ে বেশ ভালোই হয়েছে। এসকে এই যে আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে, আর এখন দেখি জল ভরতে সবাই বেরিয়েও গেছে। তাড়াতাড়ি করে মাকে আর সুমিকে ডাকলাম, এখন হচ্ছে তাড়াতাড়ি করে সুমিকে রেডি করে দিচ্ছি। আর আমরা জানো তো দুইবার করে রেডি হয়েছি, তাড়াতাড়ি করে শাড়িটা পরেই বেরিয়ে পড়েছি, কারণ আমাদের তো অর্ধেক রেডি হয়েই ছিলাম, তার জন্য আর সমস্যা হয়নি। গায়ে হলুদের জন্য পুরো রেডি আমি, আর দুইবার করে রেডি হলাম জানো তো। প্রথমে একবার রেডি হয়েছি, তখন শুনি যে যাবে না জল ভরতে, আর এখন যা গরম পড়েছে আজকে, যা রোদ, তাতে যাওয়ার সম্ভাবনা, একটু বিকাল বিকালেই যাবে, তার জন্য একটু পরে পরেই আবার রেডি হলাম, দুইবার করে রেডি হলাম। তো চলো এবার যাওয়া যাক জল ভরতে। এটা হচ্ছে আমার এক কাকা শ্বশুরের ছেলের বিয়ে। তোমরা কমেন্ট করেছিলে যে আমার দেওরের বিয়ে কিনা, তো আমার দেওরের বিয়ে হচ্ছে এখনই না, সামনেই হচ্ছে আমার দেওরের বিয়ে হবে। আজ বিয়েটা আমার কাকা শ্বশুরের ছেলের বিয়ে, আর আমার দেওরের বিয়ে নিয়ে তো আমরা সবাই অনেক অনেক এক্সাইটেড। তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, কোনো কিছু মিস করব না আশা করছি, জানি না কতদূর হবে। তো আমরা দেখো, আমি কিন্তু প্রথমে নাচ করিনি, সবার পাগল ডান্স একটু দেখে নিয়েছি, আর এই যে শুরু হয়ে গেছে আমার পাগল ডান্স এবার।
সবাই মিলে প্রচুর মজা করেছি, প্রচুর নাচ করেছি। আর এই যে মাকেও নিয়ে এসেছি নাচতে, মাও জানো তো খুব ভালো নাচ করে। আর আমার জানো তো কি হয়, যখনই যেখানেই গান শুনি বাজনা শুনি মনে হয় যে একটু নাচ করে নিই। আমরা দুই যা মা তিনজনে মিলে নাচ করছি। আর আমার ছোট যা মানে সুমি, ও কিন্তু দারুণ নাচ করে। তো আমাদের তিনজনের জুটি তো একদম জমে যাবে। আর এই যে হচ্ছে আমার ক্যামেরাম্যান, তো প্রথমে আসতেই চাচ্ছিল না, বলেছিলাম একটা পাঞ্জাবি পরে আসো, তো তাও পরেনি। যাই হোক, এটা এসছে, এটাই বেশি। জল ভরা কিন্তু কমপ্লিট, এখন হচ্ছে বাড়ি চলে যাব। আর কি বলতো, আজকে না আমাদের দুটো বিয়ের নিমন্ত্রণ, মানে আমার দেওরের বেস্ট ফ্রেন্ডেরও বিয়ে। তো সুমি আর সুপন চলে যাবে তাড়াতাড়ি করে, তার জন্য আমার এখনও নাচ করার শখ মেটেনি, তার জন্য ভাবলাম লাস্ট একটু নাচ করে চলে যাব, ওদেরকে আবার রেডি করে পাঠাতে হবে। জল ভরে চলে এসেছি। আর তোমাদেরকে তো বললাম যে ভাইরা যাবে ওর বন্ধুর বিয়েতে, মানে ওখানে গিয়ে আবার বরযাত্রী বেরোবে, তো একটু আগে তো রেডি হয়ে বেরোতেই হবে, তার জন্য আমার আর থাকা হয়নি, যেহেতু আমি সুমিকে রেডি করে দেবো তার জন্যই আর কি। আর এইখানে জানো তো কেন হাসছিলাম, আমরা দুজনেই কৃপা, মানে আমার দেওরের নামও কৃপা, আমার নামও কৃপা, দুই কৃপা একসঙ্গে জানো তো আমার নিজেরই হাসি পায়। মানে কৃপা নামটা এমনই, ছেলেদেরও হয় মেয়েদেরও হয়। যাই হোক, বাড়িতে এসে সুমিকে রেডি করে দিয়ে আমরা দুজন আবার বেরিয়ে পড়েছি বাজারে। মানে বাজারে অনেকটা মানে অনেক কিছুই দরকার ছিল, দরকার টরকার সেরে।
দেখি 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 দেখি, সুন্দর লাগছে। না না না, না, সুন্দর লাগছে।
তো একা একা কী যে তাড়াতাড়ি রেডি হয়েছি, আমি ভেবেছি যে আমি সবার থেকে লেট।
দেখি।
আসলে বাবা, আমি আর এসকে যাব, বাবা অনেকক্ষণ আগের থেকে রেডি হয়ে রয়েছে। মাকে যেতে বলেছিলাম, মার শরীরটা ঠিক মানে অতটা ভালো নেই, তার জন্যে মা আর
ও ভালো লাগছে, দেবো দেবো লাগতেছে নাকি?
বিচ্ছিরি লাগছে।
যাবে না।
ও আসি।
আজকে না সাজার পরে আমি ভীষণ ভীষণ কনফিউজ, মানে আমাকে ভালো লাগছে কি খারাপ লাগছে সেইটা নিয়ে ভীষণ কনফিউজ, মানে অতটাও স্যাটিসফাইড হতে পারিনি সেজে আর কি।
কোথায় বুড়ো বুড়ো?
আমার মনে হচ্ছে কিরকম যেন বয়স্ক বয়স্ক লাগতেছে।
আর এই একজন, এই যে এই একজনেরও মন পছন্দ হয়নি, মানে বলছে যে বয়স্ক বয়স্ক লাগছে মনে হয় পাঞ্জাবি পরে।
চলো চলো।
যাই হোক, আমরা এসছি, এখন এসে বসে রয়েছি, মানে গাড়ি এখনও একটাও ছাড়েনি। কি বলতো, ভেবেছিলাম যে আমরা সবার থেকে লেট, মানে আমি সবার থেকে লেট, তো এসে দেখি যে এখনও অনেকে এসে পৌঁছায়নি।
ফাঁকা বাবা সামনে বাবা।
আজকে আমরা ছোট গাড়িতে যাচ্ছি আর দুটো জায়গা ফাঁকাও নিয়ে যাচ্ছি, কারণ আসার সময় হচ্ছে আমরা ওই বিয়ে বাড়িতেও যাব, মানে ভাইদের ওখানে আসার সময় ভাই আর সুমিকে নিয়ে তারপর ফিরবো, মানে দুটো বিয়ে বাড়ি একসঙ্গে যাব আর কি। আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়িতে, আর আমাদের বাড়ির সবাই না পৌঁছেও গেছে গেটের কাছে। আমরা একটু লাস্টে লাস্টে মানে একটু লেট করে যাচ্ছি, আর গেটের কাছে এসে দেখি সবাই পৌঁছে গেছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ না না চলে যাচ্ছে না তো।
গেটের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে বুঝতেই পারছো গেট ধরার ব্যাপার থাকে, মানে ওই বোঝাপড়া করতে করতে অনেকটাই টাইম হয়ে গেল। আর জানো তো বউয়ের কাছে ঢুকতে গিয়ে এতটা ভিড়, কোনো ভিডিও করা হয়নি ওইখানে ঢুকে আর, মানে প্রচুর ভিড়, সব বরযাত্রীরা আমরা একসঙ্গে ঢুকেছি তো তার জন্যে। তো ভাবলাম চলো তাহলে ফুচকাই খেয়ে নিই, রাতটা অনেকই হয়ে গেছে।
আমি তো একটানে চলে আসবো, আগে চলে আসলাম, ভাবছি আমার দুজনের সাথে চালায়।
তোমরা তো জানোই যে আমি ফুচকাটা একটু ভালো খাই, তার জন্য আর কিছু খাই না খাই ফুচকাটা খাই। আর তারপর দেখো খাওয়া দাওয়া করতে কিন্তু আমরা দেরি করিনি, কারণ আমরা আরেকটা বিয়ে বাড়িতে যাব, ওই বাড়িতে গিয়ে আর খাওয়া সম্ভব না, তবুও আর কি মানে যেতে তো হবে, তার জন্য একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নিলাম। আর বিয়ে বাড়ি বলে কথা, একটু নাচ তো হবেই। কি বলতো, এসে না খুব বেশি দেরি করিনি, আগে খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু ওই বাড়িতে আবার যেতে হবে। আর আমাদের সঙ্গে কিন্তু রেয়ান সোনাও দারুণ মজা করে। বলতো আমাদের বাড়ির সবাই হচ্ছে এখন খাওয়া দাওয়া করছে, আর যেহেতু আমি চলে যাব তার জন্য আমরা দুই জা মিলেই একটু ডান্স করে নিলাম।
আমাদের বেরোনোর সময় হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে তো আমার দেওর আর নতুন যার পরিচয়ই করাইনি, তো এই যে ওদের বিয়েতে বসিয়েও দিয়েছে।
ঘোলা অন্ধকারে।
না, অন্ধকার এমনি ভিজে আসে জানো তো, আমি ভাবতাম মনে হয় খালি আমার ক্যামেরা।
হ্যাঁ,
এক বিয়ে বাড়ি টাটা করে চলে আসলাম নতুন বিয়ে বাড়িতে। এখানে এসে ভাবলাম একটু ছবি তুলবো, কিন্তু এই লাইটটার জন্য না ভালো ছবিও আসছিল না। আর এই যে ভাই এসছে গেটের কাছে আমাদেরকে নিতে আর কি। আর এখানে এসে দেখি এই ভাইদেরও বিয়ে শুরু হয়ে গেছে, আর ওরা তো ওদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা খুব বেশিক্ষণ দাঁড়াইনি। যে
হয়ে গেছে।
এখানে এসে এখানের পরিবেশটা এত ভালো লাগার কারণ এটাই মনে হচ্ছিল যে আমি একটা পার্কে চলে এসেছি। মানে এটা হচ্ছে একটা লেক, আর লেকের সাইডেই হচ্ছে ওদের বাড়িটা, মানে নতুন বউয়ের বাড়িটা হচ্ছে একদম লেকের সাইডে। আর পুরো এতটা জায়গা ধরে পুরো লেক, আর সামনে এত সুন্দর হাওয়া হচ্ছিল, মানে মনে হচ্ছিল স্বর্গে চলে এসেছি।
বলছে খাওয়ার পরে কফি।
জানো তো চলেই আসছিলাম বাড়িতে, আসার সময় ভাবলাম কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না এক কাপ কফি খাওয়া যাক, খুব ভালো লাগবে ব্যাপারটা। তো এসকে তাই নিয়ে আমাকে খুব খ্যাপাচ্ছিল, কিন্তু সত্যি কথা বলতে কি কফিটা খেয়ে না এতটা ভালো লাগছিল, পুরো মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছিলো। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি।
সবাই একবারই ঘুরে আসলো, আমরা দুইবারই ঘুরে আসলাম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।
দুই বিয়ে খেয়ে আসলাম আমরা।
ততক্ষণের জন্য টাটা।